তো আজকের ভিডিওতে আমরা দুই ধরনের কবুতর দেখালাম। অমিতের মানে যেগুলা ধরা কবুতর, তার সব থেকে কষ্ট হয়েছে কোনটা ধরতে এবং সব থেকে সহজে কোনটা ধরা গেছে।
এই বাচ্চা মাদি।
এই বাচ্চাটা তুমি সব থেকে সহজে ধরছো
হ্যাঁ, এই সকাল থেকেই সাজ পর্যন্ত ঘুম হারাম, প্রচুর খাটনি হয়, প্রচুর কষ্ট।
সারাদিন। আরে সর্বনাশ! দেখি কবুতর দেখাও দেখি। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কবুতরটা এর আগে একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম। এখন আমরা আছি অমিতের বাসায়। তার লফটটা অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্ন একটা লফট। তার এর আগে একটা ভিডিও করছি, তার পছন্দের কবুতর সে দেখাইছে। তো তার বাসাতে অনেকগুলাই কবুতর ধরা কবুতর আছে। তো আমি আজকে তার থেকে জানবো যে তার সব থেকে কষ্ট হয়েছে কোন কবুতর ধরতে। কবুতর তো অনেকই ধরা হয় নাকি?
এই একটা, হ্যাঁ ধরা হয়,
ধরা হয় অনেকই। তো এরকম কোনো কবুতর আছে যে কবুতরটা ধরতে খুব কষ্ট হয়েছে?
এই একটা আছে, আসছিল সকাল একদম ভোরে কুয়াশার মধ্যে এসে 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা উড়িছে।
কি কবুতর এটা?
উড়ার পর বাড়ি পরে উঠছে, যা ঝোপঝাড়ে বসছে।
বাড়ি পড়ে উঠছে, মানে আশেপাশে বসছে, বাড়িতে নামেনি।
আবার উড়লেই উড়লেই না, বাড়িতে নামছে না, গাছ টাছে বসছে। উড়লেই 2 ঘন্টা, সাজের 4-5 বার উড়লো, উড়ি সাজের বেলা সারাদিনে।
ওই মানে সারাদিনে 4-5 ওই খাওয়ার খাতে নামেনি।
না না না, সাজের বেলা একবারে আইলে গেছে রাত্রে, তারপরে গাইছি টিনে নামছে, টিনে, হ্যাঁ টিনে,
তাহলে ওকে ধরা কিভাবে? ওই রাতে গান এই যে এখানে এই যে পাশের এই যে টিনে নাম ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো কবুতর ধরতে তো কতক্ষণ সময় লাগছে তাও?
এই সকাল থেকেই সাজ পর্যন্ত ঘুম হারাম, প্রচুর খাটনি হয়, প্রচুর কষ্ট।
সারাদিন। আরে সর্বনাশ! দেখি কবুতর দেখাও দেখি। এক কবুতর ধরতে সারাদিন। এই কবুতরটার রেজাল্ট কিরকম তোমার বাড়িতে পরে এখন ডিম বাচ্চা করে?
হ্যাঁ প্রচুর ডিম বাচ্চা করে।
এটা মাদি কবুতর, এটা এই কালদম।
হ্যাঁ মাদি কালদম,
দেখি চোখটা দেখে ধরো,
কালদম বলতে মাজাও ভাঙ্গে তো।
মানে বাজি দেওয়ার মতো চেষ্টা করে, বাজি দেয় না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাজি দেয় না, উড়ে
এটা কোন নজর দেওয়া আছে?
কালো জাগ আমার বাড়ির।
তো এই কবুতর তো তোমার ওই পরার খোঁজ টোজ হয়নি না?
না না,
কবুতরের খোপ কিন্তু পরিষ্কার করছে, যে এখানে দেখেন কোনো ময়লা নাই, এদিকে সব ওখানে জড়ো করে রাখছে। এই নরের সাথে জোড়া না?
হ্যাঁ হ্যাঁ
এই নরটাও তো বিভৎস ভালো নর। দেখি এটা ধর, দেখাও দেখি। চেহারা তো সেই,
হ্যাঁ ভালো কবুতর, বাড়ির সবচাইতে পুরাতন কবুতর।
বাড়ি সব থেকে পুরাতন এটি।
হ্যাঁ পুরাতন সব,
চোখটা ধরো, এভাবে মাথা ধরো। দেখেন পুরাতন কবুতর দেখে কিন্তু বোঝা যায়। ঠোঁটের দিকে দেখেন কেমন হয়েছে, চোখ।
9 বছর, 9 বছর।
8-9 বছর বয়স।
চুরি হয়ে গেছিল, তুই তারপর 5 মাস পর চলে আসে।
মানে বাড়ি থেকে চুরি হয়েছিল,
হ্যাঁ, ঢোপে ঢোপে থেকে, এই ঢোপে থেকে।
এই ঢোপ থেকে চুরি হয়েছিল, 5 মাস পরে আসছে।
হ্যাঁ, হ্যাঁ, চুরি, হ্যাঁ, 5 মাস।
তাহলে তো খুব তোমার বাড়ি চিনা কবুতর, উড়াও না?
হ্যাঁ হ্যাঁ, পারছি না। হ্যাঁ, প্রচুর উড়ে,
কতক্ষণ উড়ে? ওই
2 ঘন্টা তো উড়বি।
2 ঘন্টা উড়ে। আর মাদি তো ধরো ধরা এরকম সারা দিন লাগছিল ধরতে। তো সকাল থেকে যখন আসছিল তখন কি তোমার এরকম ইয়া হয়েছিল যে ধরতে পারবে, যখন বারবার নামছিল না?
ভালো মিল, উড়ার মিল করা চেষ্টা তো <laughs> করাই যায়।
ওই সবাই চেষ্টা করছিল না এলাকার যারা দেখছিল?
হ্যাঁ, সবাই চেষ্টা করেছে।
তো কারো বাড়িতে বসেনি পারে না।
না না না,
এই বসছিল কি ঝাড় জঙ্গলে গাছে, ডাব গাছে বসছিল।
হ্যাঁ, এই ডাব গাছে
তো সন্ধ্যাবেলার পরে যখন রাতে ধরা গেল তখন মনের মধ্যে আসলে কিরকম ইয়া ছিল অনুভূতি?
ভালো লাগলো।
খুব ভালো লাগছে না?
আমারও তো হারা যায়, মন তো কষ্ট লাগে।
তোমার তো মানুষ ধরে তো দেয় না নাকি?
না, দেয় না,
ধরো কারো বাড়িতে যায় যদি খোঁজ পাও পরে চাইলে কি দেয়
না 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 না।
না? এ থেকে আসলে ধরা ধরিটা আসলে সৃষ্টি হয়। এর কবুতর ধরেন আরেকজনের বাড়িতে গেল, যখন ওই লোকটা ধরে দেয় না তখন তো এরও মনের মধ্যে একটু আক্ষেপ থাকে যে আমিও কবুতর মানুষের ধরবো। আসলে ধরাধরি করা তো উচিত না, এগুলো তো শখের জিনিস, ধরাধরি করাটাও ঠিক না। আর সব থেকে সহজে কোন কবুতরটা ধরেছো তুমি? মানে আয়েশা বারদা কোনো কষ্টই হয়নি ধরতে?
গুলা ওরকম কবিতা দেখেন, সাদা একটা বাচ্চা
গোলা এড়ে এক ধরতে কোনো কষ্ট হয়নি না?
একবারে ছোট। হ্যাঁ, না না না, ধরি না আমি, পাখায় বান্ধিনি না।
কিভাবে পাখায় বান্ধনি, মানে কিভাবে আসছিল?
ওই বিকালবেলা এরা ছিল, বৃষ্টির পর এমনি ওই যে উত্তর দিক, হ্যাঁ, উত্তর দিক থেকে এসে খায় বেড়াচ্ছিল।
মানে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পরে মানে কোনো ইয়া ধরাই লাগেনি।
না, প্রচুর খোঁজ করেছি যে হইলে দিয়ে দিব বাসারে ভাইটাই, বাসারে সবাক বলেছি, হ্যাঁ, রকমের কেউ কেউ খোঁজ দিতে পারেনি।
রকনের এসব জিজ্ঞেস করছো, মানে কারো খোঁজ হয়নি, মানে ধরোইনি এক কথায়।
এত ছোট বাচ্চা কোথ থেকে এলো, দূর থেকে, প্রচুর হাই ফ্লাওয়ার হচ্ছে।
হাই ফ্লায়ার না? ধরো দেখি কীরকম কবুতর এটি। তো আজকের ভিডিওতে আমরা দুই ধরনের কবুতর দেখালাম। অমিতের মানে যেগুলো ধরা কবুতর, তার সব থেকে কষ্ট হয়েছে কোনটা ধরতে এবং সব থেকে সহজে কোনটা ধরা গেছে।
এই বাচ্চা এখন মাঝ, হ্যাঁ
এই বাচ্চাটা তুমি সব থেকে সহজে ধরছো। আজকের ভিডিওটা অনেক ভালো হবে, আপনারা পাশে থাকবেন। এই যে এই কবুতরটা সে সব থেকে কষ্ট কম করে ধরছে। এগুলা কি বাড়ির নাকি কিনা?
হ্যাঁ, ওগুলা কিনা, মাদিটা কিনা আর নটটা বাড়ি।
না বাড়ির বাচ্চা।
হ্যাঁ, নট, হ্যাঁ, এই মাদিটারই ভালো আছে, পাখা কাটিয়ে রেখেছে।
এই মাদিরা তো ভালো বাজি না, পা কাটা আছে। এই লাল নটটা ধরো তো দেখি,
ওই সেরা চলে যাবে।
লেজ যে ফাটা, লেজ কয়টা সাদা আছে? শার্ট করো তো দেখি, শার্ট করো লেজ।
হচ্ছে না, একটাই একটাই কালো, লাল সবই সাদা।
একটা লাল, সবই সাদা না? দেখেন তো, এখানে ছেড়ে দাও। এর সাথে লাল মাদি জোড়া দেওয়া আছে,
না কালো।
কালার ম্যাচিং করা নাই কেন কবুতর?
এটি তো জোর দিব ভাবছো না, এখন হয়ে গেছে জোর দেয়া।
কবুতর ধরলে কারো যদি খোঁজ হয় কবুতরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবা, কারো কবুতর ধরে আসলে রাখার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই দিদি বহু দূর দূর থেকে, ওই ইয়ার থেকে নিয়ে যায়, বিনোদপুর এর এপার সাজির পাড়া বটতলা থেকে এক মাস পরও নিয়ে যায়।
এক মাস পরও দিয়ে দাও,
হ্যাঁ, এক মাস পর। মেজা 3 মাস পরে লিখেছে একটা।
মানে খোঁজ হলে রাখো না।
হ্যাঁ।
তো যাই হোক, এই বিষয়টা আসলে ভালো লাগলো। আপনারা অনেকেই খারাপ মন্তব্য করতে পারেন যে কবুতর ধরা কবুতর, আসলে ধরা কবুতর মানুষ কখন দিতে চায় না। ধরেন আমার কবুতর ওর বাড়িতে আসলো দিল না, বা ওর কবুতর আমার কাছে গেল চাইতে গেল আমি দিলাম না, তখন আমার কবুতর আসলে তো নিয়ে দিবে না ধরেন। তো যাই হোক, কবুতর ধরাধরি না করাটাই ভালো, চেষ্টা করবেন খোঁজ হলে দিয়ে দেওয়ার। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।